বিপদের মধ্যে মহাবিপদ, পুজোর মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ডানা। আগাম সতর্ক করল আবহাওয়া দফতর। তো পুজোর মধ্যেই কবে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ডানা এবং কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন এলাকাগুলিতে পড়বে, কোন কোন এলাকাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অক্টোবরের মাঝামাঝি বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু, কিন্তু যাওয়ার আগে রেখে যাচ্ছে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা। পাশাপাশি থাকছে তিনটি নিম্নচাপের বার্তাও, এমনটাই বলছেন বাংলাদেশের আবহাওয়াবিদরা। বলা হচ্ছে অক্টোবর মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ৩টে নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক অক্ষের বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তাফা কামাল পলাশ জানান, বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। চলতি অক্টোবর মাসের ১৫ তারিখ থেকে ২৫শে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলছেন, অক্টোবর মাসেই এই সময় অতীতে বারবার ঘূর্ণিঝড় আঘাত হেনেছে বাংলাদেশে। ২০২২ সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় সিত্রাং এবং ২০২৩ সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হামন সৃষ্টি হয়েছিল। এই দুটি ঘূর্ণিঝড়ই সরাসরি বাংলাদেশের খুলনা ও বরিশাল উপকূলে আঘাত হেনেছিল। তিনি বলেন, শনিবার বাংলাদেশের উপকূলীয় এলাকার উপরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আগামী বুধবার থেকে বাংলাদেশের উপকূলীয় এলাকায় সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। ফলে শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার জন্য নিরাপদ নয়। বিশেষ করে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলীয় সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা করা হচ্ছে। শনিবার পর্যন্ত চট্টগ্রাম ও কক্সবাজার জেলার সামগ্রিক জেলেদের মাছ ধরার জন্য গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মূলত অক্টোবর মাসের প্রথম ভাগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষা বাংলাদেশ থেকে পর্যায়ক্রমে বিদায় নিয়ে থাকে। রংপুর থেকে আগে ভাগে বিদায় নেয়, তবে এবার একটু বিলম্ব হচ্ছে, সারা দেশ থেকে বিদায় নেবে। একই সঙ্গে অক্টোবর মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস, এই সময় সাগরে একাধিক সিস্টেম তৈরি হয়। এবারও চলতি মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা প্রবল। আবহাওয়া গবেষক মোস্তাফা কামাল পলাশ বলেন, ঘূর্ণিঝড়ের মরশুমে সাগরে নিম্নচাপ সৃষ্টি হলে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য উপকূলীয় অঞ্চলে মানুষকে আগাম সতর্ক ও প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন তিনি। আবহাওয়ার পূর্বাভাস মডেলের তথ্যের ওপর ভিত্তি করে পূর্বে এমন ঘূর্ণিঝড়ের সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়েছে।
বঙ্গোপসাগরে লঘুচাপ তৈরি হয়, সেগুলো শক্তিমাত্রা অর্জন করে পর্যায়ক্রমে সুস্পষ্ট লঘুচাপ, তারপর নিম্নচাপ, গভীর নিম্নচাপ, এমনকি ঘূর্ণিঝড়, প্রবল ঘূর্ণিঝড় বা অতি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। দ্বিতীয় ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মাস হলো অক্টোবর এবং নভেম্বর, এবং ডিসেম্বরেও কিছু ঘূর্ণিঝড় বাংলাদেশে তৈরি হয়, তবে নভেম্বর মাসে সবচেয়ে বেশি তৈরি হয়। আমরা আমাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে কিন্তু অলরেডি বলেছি যে অক্টোবর মাসে 1 থেকে 3টি লঘুচাপ তৈরি হতে পারে বাংলাদেশে, তার মধ্যে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটি ক্লাইমেটোলজিক্যাল অ্যাসপেক্ট, যেহেতু অক্টোবর মাসে আমাদের দেশে ঘূর্ণিঝড় হয়, সুতরাং তার একটা প্রবণতা থাকে এবং ঘূর্ণিঝড় হলে অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হয়। এবং আমরা যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কথা বলি, 1971 থেকে 2000 আমরা যদি 24 সালকে মাথায় নিয়ে কথা বলি, তাহলে দেখা যাচ্ছে যে এই অক্টোবর মাসে ঘূর্ণিঝড় তৈরি হয়, প্রায় প্রতি বছরই ঘূর্ণিঝড় তৈরি হয় এবং নভেম্বর মাসে তার প্রবণতা বেশি থাকে।